রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 63 বছর জীবনী থেকে 13টা বছর, দ্বিতীয় যে অধ্যায় 13 বছর মাক্কি জিন্দেগি অনেক কষ্টের ছিলেন, অনেক কষ্টের ছিলেন। রসুল যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত দিলেন, কোরআন নাজিল করলেন, রসুল চিন্তা করলেন আমার গোষ্ঠীর লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। রসুল এবার গোষ্ঠীর লোকদেরকে আহ্বান করলেন একত্রিত হওয়ার জন্য। সবাই বলাবলি করছে, মুহাম্মদ কোন সময় আমাদেরকে একত্রিত হওয়ার জন্য ডাকে নাই, আজকে কেন ডেকেছে? সবাই যখন সমবেত হয়ে গেছে, রসুল পাহাড়ের উঁচু জায়গায় উঠলেন, উঠে বললেন, হে আমার গোষ্ঠীর লোকেরা, আমি যদি বলি পাহাড়ের ওই পাশ থেকে একদল সেনাবাহিনী তোমাদের উপর আক্রমণ করতে পারে, তোমরা কি বিশ্বাস করবানি? গোষ্ঠীর লোকেরা বলছিল, ও মুহাম্মদ, কেন বিশ্বাস করব না? নিঃসন্দেহে বিশ্বাস করি। রসুল বলছিলেন, কি কারণে তোমরা বিশ্বাস করবা? কাফেররা তখন জবাবে বলেছিল, দুইটা কারণে বিশ্বাস করি। এক নাম্বার কারণ হলো, এই 40 বছর জীবনে আপনার জবান দিয়ে আমরা কোনোদিন মিথ্যা শুনি নাই। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এটা কাফেরদের কথা। আর দুই নাম্বার কারণ, আপনি পাহাড়ের উঁচু জায়গায় দাঁড়িয়ে আছেন, এ পাশও দেখেন ওই পাশও দেখেন, এই দুই কারণে আমরা বিশ্বাস করি। তখন রসুল বলেছিলেন, শুনো, এতদিন পর্যন্ত আমার নামটা তোমরা শুনে এসেছো, আব্দুল্লাহর বেটা আমি মোহাম্মদ, শুধু এখানে সীমাবদ্ধ নয়, আজকের থেকে শুনে নাও, আমি শুধু আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ নয়, আমি হইলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আখিরি নবী, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। সুতরাং তোমরা যারা দেব দেবীর পূজা করতে ছেড়ে দাও, যারা গাছের পূজা করতে ছেড়ে দাও, যারা চন্দ্রের পূজা করতে ছেড়ে দাও, যারা সূর্যের পূজা করতে ছেড়ে দাও, সব ছেড়ে দিয়া তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নাও। রসুল ইসলামের দাওয়াত দিলেন তাদেরকে। এই শয়তানগুলি আবু লাহাব কুখ্যাত কাফের রসুলকে বলে, মুহাম্মদ, তুমি কি এই জন্য আমাদেরকে ডাকিয়েছো? তুমি নিজে ধ্বংস হোক, তোমার হস্তদ্বয় ধ্বংস হোক। বলেন নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে কমপ্লিট সূরা সূরাতুল লাহাব নাযিল করে দিলেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কোনো কাজে আসেনি তার ধন সম্পদ যা সে উপার্জন করেছে। সায়াসলা নারান যাতা লাহাব, শত্রু এসে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা মিন মাসাদ, এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে তার গলদেশে খরচুরের রশি নিয়ে আবু লাহাবের স্ত্রী আবু লাহাবকে অনেক কুপরামর্শ দিত মুহাম্মদের বিরুদ্ধে লাগার জন্য। বলেন নাউজুবিল্লাহ, চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আমি সেদিকে যাচ্ছি না। ও মুসলমান, রসুলকে যখন এই আবু লাহাব বদদোয়া করল, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আবু লাহাবের দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার জন্য কমপ্লিট সূরা সূরাতুল লাহাব নাজিল করে দিলেন। ও মুসলমান, 40 বছর পর্যন্ত রসুলের কোনো শত্রু ছিল না। যখন থেকে বলা শুরু করছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা কালেমা গ্রহণ করো, সফল হয়ে যাবে। ও মুসলমান, এই দাওয়াত যখন দেওয়া শুরু করছে, তারপর থেকে রসুলের শত্রু বেড়ে গেছে। অথচ দেখেন, 40 বছর পর্যন্ত রসুলের একজন লোকও শত্রু ছিল না। যখন হক